এই দেখো বন্ধুরা, বোনের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এই দেখো, এই দেখো বোন, বোনের শাশুড়ি, এই দেখো, ওই দেখো বোনের শাশুড়ি দাঁড়িয়ে আছে। তো বেরিয়ে গেলাম। তো ঠিক আছে, ঘরে গিয়ে কথা বলবো।
তো দেখো বোনের বাড়ি থেকে বেরিয়ে একটা দোকানে আসলাম। ওই যে বোনের ছেলেকে চিপস কিনে দেবো, আর ওদের তো সামনেই দোকান, বাজারও তো একদমই সামনে। তো বাসের স্ট্যান্ডটা একটু দূরে আছে ওদের বাড়ি থেকে, তো তার জন্য মানে টুকটুকি নিতে হয়। তো দেখো সোজা চলে আসলাম আমার বাড়ির সামনেই, এই যে বারুণী মেলার বাজারে। এই দেখো মাছ কিনবো বলে বাজারে ঢুকে গেলাম। এই দেখো
বন্ধুরা, কালকে গিয়েছিলাম, আর এই দেখো এই মাত্র আসলাম। আর এই যে একটা নতুন আমার সুন্দর কুর্তি, আমার খুব পছন্দের। তো কালকে তো বিকাল বিকালবেলা লাগিয়েছিলাম, তোমরা দেখলেই বোনের বাসার সামনে একটা মন্দির ছিল, মন্দিরে গিয়েছিলাম। আর দেখো আজকেও লাগিয়ে আসলাম। তো মাছ এনেছি মেলার বাজার থেকে। তো ঠিক আছে, মাছটা ধুই ধুয়ে রান্না বাড়া করি, খাই। আড়াইটা বাজে। তো এই দেখো, তো ঠিক আছে বন্ধুরা, আসছি আবার। তো বন্ধুরা এসেই তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না সব কিছু পুরো রেডি, বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর রান্না করে খেয়ে সাড়ে তিনটা বাজতে চলেছে। রান্না করে খেয়ে তারপর আমি বাসন টাসন সব কিছু ধোয়াধুয়ি করে তারপর আমি স্নান করব। এখন আর স্নান করব না, খিদেও পেয়েছে, সকালে রুটি খেয়ে বেরিয়েছিলাম। তো ঠিক আছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো আলু আর মূলা দিয়ে মাছের ঝোল করবো, দিয়ে একটু ফাঁপ মানে ফাঁপ দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে অর্ধেক করে নিয়েছি। আর এই যে মাছের তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করব। লঙ্কাগুলো শুকিয়ে গেছে দেখো। আর এই যে এইটুকু রয়েছে ভাজবো। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ ফোড়ন দেবো আজকে, দিয়ে মূলা আলুর ঝোল। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা শেষ করে নেই, তারপর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে খেতেই বসে যাব। তো ঠিক আছে, আবার আসছি পরে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এই দেখো মূলা আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে মাছের তেল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। সন্ধ্যার চা আর পাঁপড় ভাজি চলে আসলো, আর তার সাথে একটা তো বিস্কুট খাবোই। এই দেখো তার সাথে একটা বিস্কুট নিয়ে নিয়েছি, তো খেয়ে নেই চা।
এই দেখো বন্ধুরা, বেলা বাজে দশটা, আর এখনো বিছানা সব কিচ্ছু রয়েছে, সব কাজ রয়েছে, মাত্র উঠলাম। দেখো কি রৌদ্র, কি রৌদ্র। আর কালকে তো কারেন্টও যা যন্ত্রণা করেছে, কি বলবো তোমাদেরকে। কি রৌদ্র উঠেছে, মানে কি বলবো, এত রৌদ্র। এই দেখো কত ফুল গাছ, এই দেখো, এই দেখো কত ফুল গাছ লাগিয়েছি। এই দেখো এই গাছটাকে, এই দেখো কোনো কিছু পাড়া দিল না কি কিছু মানে বুঝতে পারলাম না। এই দেখো কালকে বিকালে কি সুন্দর লাগিয়েছি, ঘুম থেকে উঠে দেখো এই, এই দেখো অবস্থা। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ, এই দেখো। জল দিতে হবে, এখন জল দিব, জল দিয়ে তারপর মুখ ধুয়ে চা খাবো। এই দেখো, এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, যখন ভিডিও এডিট করি না আমি, তখন বুঝি যে আমি একটু থমকে থমকে কথা বলি। তো মানে তোমাদের সাথে কি কথা বলবো না বলবো অ্যাকচুয়ালি সত্যি মানে মনে থাকে না, তো একটু ভেবে চিনতে ভেবে চিনতে তারপর আর কি কথা বলি, তার জন্য মানে স্পিডটা একটু কম আর কি। তো কি হয়েছে জানো, কালকে তো কারেন্টে যা যন্ত্রণা দিল, মানে কি বলবো তোমাদেরকে। তো এর আগের ভিডিও ছিল, আমি যে গিয়েছিলাম ওই ভিডিওই পাবে তোমরা আজকে। এত যন্ত্রণা দিল কালকে কারেন্টে, এত রৌদ্র থাকা সত্ত্বেও। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি দশটা বাজে, তোমাদেরকে দেখিয়ে দিলাম ফুলের গাছ, আরও আছে, আরও দেখাবো। তো তবে এখন না অনেক রৌদ্র উঠেছে, তো তো মুখ টুক ধুয়ে ধুয়ে চাটা খাই, তারপরে আর জল দিতে হবে। এই ফুলের গাছ, ফুলের গাছগুলাকে জল দিতে হবে। তো জল দেব, দিয়ে মুখ ধুয়ে চা খেয়ে তারপর আর দেখলেই তো তোমরা কোনো কাজ টাজ হলো না, বিছানাপত্র সব কিচ্ছু একবারে মানে কোনো কিছুই কাজ হলো না আর কি। তো ভাবলাম যে না একটু বক বক করে নেই তোমাদের সাথে, তারপর কাম কাজ সব কিছু, সারাদিনই তো কাজ কাজ কাজ, মেয়ে লোকদের তো কাজ ছাড়া কোনো গতিই নেই। যদি কাজ করতে হয় তাহলে তো দুমুঠো ভাত খেতে পাবে, আর যদি কাজ না করো তাহলে আর মানে দুমুঠো ভাতও জুটবে না। তো এইটাই মেয়ে লোকের কাজ। তো কাজ তো করবো ঠিক না, সারাদিনই কাজ আছে, তো একটু বক বক করে নিই, একটু বসে যাই। আর কি জানো, আর একটা জিনিস ভুলে গেছি, ঘুম থেকে উঠতে না উঠতে এই যে রাঙ্গাদা মানে আমার একটা প্রিয় জিনিস এনে দিল, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আর তোমরা তো জানো আমি কাঁঠাল খেতে অনেক ভালোবাসি, তো কাঁঠাল ওদের গাছের কাঁঠাল মানে পেকেছে, তো আমাকে দিয়ে গেল, এখন তো খাবো, কাঁঠাল খাবো।
এই দেখো কাঁঠাল, দেখো কি সেন্ট, গাছ পাকা তো খুব সেন্ট। দেখো এত বড় কাঁঠাল, দেখো আমি একা খাবো, এই দেখো একা খাবো এত বড় কাঁঠাল। আমার মেয়ে তো একদম ছুবেই না, শুধু আমি খাবো।
তো বন্ধুরা এই দেখো জল নিয়ে নিয়েছি, ফুল গাছে দেব। কালকে যে বিকাল দিকে লাগিয়েছিলাম, জল না দিলে তো মরে যাবে। আর যে রৌদ্র, দেখো গাছটা কি সুন্দর ছিল, দেখো এখনো চাও খাইনি। এই মুখ ধুয়ে মুখ ধুয়ে চুল আঁচড়ালাম, চুল আঁচড়িয়ে তারপর লাইনম্যান এসেছিলো, ওদেরকে বললাম যে বিল এই মাসে বিল কেটে দেব, মানে কম দেব, কেননা রোজ রোজ কারেন্ট থাকে না। তো ওদের সাথে কত সময় বক বক করে তো এইমাত্র ঘরে ঢুকলাম। এই দেখো আজকে কারেন্ট নেই, কিন্তু জল চলে আসলো। কারেন্ট না থাকলে তো জল আসে না। তো ভাবছিলাম ফুল গাছে জল দিয়ে তারপর চা খাবো, তো জল দিয়ে ফুল গাছে জল দিতে দিতে সাপ্লাই চলে আসলো। তো ঘরের জল তো আজকে উঠাতেই লাগবে, কেননা দু তিন দিন তো উঠাতে পারলাম না। তো এখন ঘরের জল উঠিয়ে তারপর চা খাবো। আর সাড়ে দশটা বাজতে চলেছে, দেখো এত লেট হয় না। তো ঠিক আছে বন্ধুরা, আমি রাখছি, পরে আবার আসছি। এই দেখো চিরা বেজে নিচ্ছি, বাসি কাজটা সব কিছু শেষ করে। ভাবছিলাম তো রুটি বানাবো, কিন্তু রুটি বানাবো না, ভালো লাগছিল না রুটি খেতে। তো ভাবলাম একটু শুকনা চিড়ে বেজে আর কাঁঠাল দিয়ে খেয়ে নেব। বাজে কয়টা জানো? সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা বাজে, আর এই মাত্র আমি বাসি কাজটা শেষ করে এসে চিড়া ভাজা বসিয়েছি। তো চিড়া ভাজা দিয়ে কাঁঠাল দিয়ে খাবো, আর খেয়ে রান্না বসিয়ে দিব। শুধু রান্না বাকি, আর রান্নাঘরটা মুছবো। রান্না করার পর আর দুটো বেড কভার আছে, ভিজিয়ে রেখে দেবো, পরে স্নানের সময় ধুয়ে দেবো। তো জানোই শুকনা চিড়া বেশিরভাগ খাই, তেলে ভাজা চিড়াটা খুব কম খাই, খুব কম খাই, তোমরা তো দেখতেই পাও। তেলে ভাজা চিড়া গ্যাস তো এমনিতেই হয় না, কিন্তু তাও মানে সেফে থাকা তো আমাদের খুবই দরকার। তো তার জন্য মানে চিড়ে ভাজা তেল দিয়ে খুব কম খাই, তো শুকনা চিড়েই। শুক্রবারের ভিডিও এখন পর্যন্ত আমি এডিট করতে পারলাম না। আজকে শনি রবি, আজকে সোমবার, কিন্তু শুক্রবারের ভিডিও এখন পর্যন্ত রয়েছে। তো দেখি আজকে আর মনে হয় না, সাড়ে এগারোটা বেজে গিয়েছে, এখনো এডিট আপলোড হবেই না, কেন নেটের তো প্রবলেম তোমরা জানোই। তো দেখি কি করি।
তারপরে দেখো আমি কাঁঠাল নিয়ে বসে গেছি, এখন চিরা দিয়ে খাবো। আর আজকের যে ভিডিওটা, মানে প্রথমে যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু দুদিন আগের, না হলে তোমরা ভাববে যে কালকেও মূলা দিয়ে মাছ দিয়ে, আজকেও মূলা দিয়ে মাছ দিয়ে, তো তার জন্য বলে দিলাম। তো এই ভিডিওটা মানে আসার ভিডিওটা তো ছোট্ট, তাই দু মানে দুদিনের ভিডিও মানে মিলিয়ে দিয়ে দিলাম আর কি। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি এদিকে, আজকেও মূলা আলু দিয়ে মাছের ঝোল, আর খুব টেস্ট হয়েছিল আজকে, খুব টেস্ট হয়েছিল মাছের ঝোলটা আর কি।
আর এত রৌদ্র, এত রৌদ্র উঠানে মানে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু হাওয়া দিচ্ছে, একটু একটু করে হাওয়া হাওয়া দিচ্ছে। তো রোদের মধ্যে ভিজিয়ে রাখলে না ময়লা ময়লাটা একটু তাড়াতাড়ি ছাড়বে। হয়ে গেল। দেখো পাতলা পাতলা চুকা টক রেডি। তোমরা চুকা টক খাও কি না, কিন্তু আমি তো খাই, গরম দিনে খুব ভালো লাগে। ছোটো মাছ বলো আর যে কোনো মাছ দিয়ে চুকা টক, কোনো চুকা পাতা বা আমশি বা তেঁতুল যে কোনো কিছু দিয়ে আর কি, খুব ভালো লাগে। আর গরম দিনে খাওয়াটা খুবই জরুরি চুকা টকটা। তো চুকা টক আর মাছের তরকারি হয়ে গেল। আর মাছের তরকারি হয়ে গেল। আর আরেকটা স্পেশাল জিনিস আসবে জায়ের ঘর থেকে, তো আসলে পরে তারপর তোমাদেরকে দেখিয়ে দেব। আর এখন তো চুলা টুলার অবস্থা নেই, এগুলো পরিষ্কার করে রান্নাঘর মুছে তারপর স্নান করব। তাও বেড কভার ভিজানো আছে, বেড কভার ধুয়ে ধুয়ে দিতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে অনেক কিছু শেয়ার করেছি। তো ঠিক আছে, দেখতে দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদিও ভালো না লাগে তাও দেখে নিও একটু কষ্ট করে আর কি।
এই দেখো স্পেশাল জিনিস, এই দেখো শীতল বড়া, এই দেখো। তারপরে দেখো বাসন কুসন ধোয়া মাজা শেষ করে রান্নাঘর মুছে নিচ্ছি। আর এইভাবে না বসে বসে রান্নাঘর মুছতে আমার অনেক কষ্ট হয়, জানি না কেন।
তো স্নান করে এসে এই দেখো সাজুগুজু দিয়ে দিয়েছি, এই দেখো চুল টুল আঁচড়িয়ে নিয়েছি, সিঁদুরও দিয়ে দিলাম। আর রোদটা একটু কম ছিল এখন তো। আর কি জানো, গরম দিনে একটু দেরিতেই স্নান করি, কিন্তু শীতের দিনও তাড়াতাড়ি না করলেই তো আমার জ্বর চলে আসে, কিন্তু গরম দিনও তা হয় না আর কি, একটু দেরিতে করলেই কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে বন্ধুরা, এখন ভাত খাই, আড়াইটা বাজে। তো এখনের মতো টাটা, বাই বাই।
এই দেখো ভাত বেড়ে নিয়েছি, এই দেখো শীতল বড়া নিয়েছি, আর এই যে মাছের তরকারি, আর এইটাতে টক আছে, পরে নিয়ে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে বিকাল মানে সন্ধ্যা হতে না হতেই আমি ফুল গাছের জল টল দিয়ে, বৃষ্টি নেই তো অনেক রুদ্র, তার জন্য মানে গাছের গোড়াতে জল দিলাম, দিয়ে দেখো মুখ টুক ধুয়ে চুল টুল আজকে আছড়ে সুন্দর হয়ে, সুন্দর তো লাগছে না জানি মানুষটাই সুন্দর না, তাও বললাম আর কি আজকে সুন্দর হয়ে আসলাম চুল টুল আঁচড়িয়ে ভালো করে। তো এখন না কি হয়েছে মানে কিছু খেতে ইচ্ছে করছে, তো বাদ দিয়ে আর কাঁঠাল দিয়ে তো খাওয়া হলো না। তো এখন আমি কাঁঠালটারে চিপিয়ে নিয়েছি, মুড়ি আর দুধ দিয়ে খাবো, খেয়ে তারপর মানে এক দেড় ঘন্টা পরে আমি চা খাবো। এই দেখো আমি গুলে নিয়েছি কাঁঠাল, এই দেখো তো দুধ দিয়ে দিলাম, এই দেখো দুধ দিয়ে দিয়েছি, তখন খাই, খেয়ে একটু পান খাবো। আজকে সারা দিন পান খাইনি, সারা দিন তো একটু পান খাবো, মুরব্বি হয়ে গেছি তাই বলছি, একটু পান খাবো, খেয়ে এক দেড় ঘন্টা পরে চা খাবো। আজকে যে কন্ডিশন কি হবে জানি না, সকালে দুধের চা খেয়েছি, তারপরে যে মিষ্টি আলু খেয়েছি, তারপর আবার কাঁঠাল খেয়েছি, চিড়ে ভাজা খেয়েছি, এখন দেখো এইটা খাবো, তারপর আবার সন্ধ্যার সময় দুধের চা খাবো। তো জানি না কি হবে, কিছু হবে হবে না, হয়তো পেটে যদি একটু ব্যথা করে তো করবে, এছাড়া আর কিছুই হবে না। তো ঠিক আছে খেয়ে নিই, আমার যখন যেটা মনে চায় আমি খেয়ে নিই, পরে কি হবে সেটা পরে দেখা যাবে, তাই না বলো? যদি তুমি আগে ভাবো যে এইটা খাবো, যদি কোনো কিছু হয় তাহলে তো আর খাওয়াই হবে না, খাওয়ার পর দেখা যাবে কি হয়, যা হবার হবে আর কি। যে আসে বলি বন্ধুরা যে কাঁঠাল খেয়ে যা, বলে না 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 এই গরমে কাঁঠাল না, কিন্তু আমি খাই, আমার হজমও হয়।
এই দেখো সন্ধ্যার চা, এই দেখো এই বিস্কুটটা প্রথমবার খাবো, দেখি কি টেস্ট হয়। এই দেখো প্যাকেটটার নাম এই দেখো।
তো বন্ধুরা রাত বাজে সাড়ে দশটা, আর আবার ভাত বানালাম। তো কি হয়েছে জানো, আজকে বেশি খেয়ে ফেলেছি মনে হচ্ছে, কেননা ভাত তো একবারই রান্না করি, দুপুরে রান্না করি, দুপুর রাত্রে হয়ে যায় আমাদের, কিন্তু আজকে ভাত লাগলো আবার। তো এইমাত্র ভাত হয়েছে, তো ভাবছি একটু পরেই খাবো, সাড়ে দশটা বাজে। তো ভাবলাম যে না আসি, আর ভিডিওটাও তো এন্ড করতে লাগবে, আর তোমাদের সাথে একটু কথা না বললেও তো হবে না, তো তার জন্য আসলাম। তো বন্ধুরা কি বলবো, সারা দিনের তো যা যা করলাম সব কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। তো জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে না লাগবে, তবে ভালো না লাগলেও লাগাতে হবে বন্ধুরা, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা খুবই দরকার, খুবই প্রয়োজন। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।